বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, কিশোরগঞ্জে তার বাড়ি, ফজলুর রহমান খান, সে এক বক্তব্যে বলেছে, এই মোল্লা মৌলবীরা তারা কি শুরু করেছে, সারা দেশে ওয়াজ মাহফিল, কোরআনের মাহফিল বেড়ে গিয়েছে, আমাদের যাত্রাপালা, নাটক ফাটক, গান, সিনেমা। তার বক্তব্য আমি হুবহু কপি করছি, আমাদের দেশের সব সংস্কৃতি শেষ হয়ে যাচ্ছে। আমি ওনাকে বলবো, গান বাজনা, নাটক ফাটক, যাত্রাপালা, এগুলো 90% মুসলমানের সংস্কৃতি কোনোদিনও ছিল না। আমাদের মূল সংস্কৃতি হলো ইসলাম আর ইসলামী চেতনা। ইসলাম আর ইসলামী চেতনা বা ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে কোনো বক্তব্য দিয়ে এই বাংলাদেশে ভুল পথে আপনারা পা বাড়াবেন না। এর আগে ইসলাম, ইসলামী মূল্যবোধ, ইসলামী চেতনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে যারা, ধ্বংসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে তারা। নতুন এই বাংলাদেশে ভুল পথে কেউ যেন পা না বাড়ায়। আমরা কারো দুশমন নই, আমরা কারো শত্রু নই, আমরা সকলের কল্যাণকামী। আমরা ভালো পথে আহ্বান করি, ভালো পথ দেখাই। আমরা যারা কোরআনের কথা বলি, আমরা হচ্ছি দাইয়ান ইলাল্লাহ। আমরা মানুষকে কোনো দল বা নেতা নেত্রীর দিকে আহ্বান করি না, আমরা মানুষকে ডাকি কার দিকে?
আল্লাহর দিকে।
আরো জোরে বলেন, কার দিকে?
আল্লাহর দিকে।
যাত্রাপালা, নাটক ফাটক, গান বন্ধ হলে তো শয়তান বেজার হওয়ার কথা। মানুষ হয়েও কেউ যদি বেজার হয়, আমার মুখের ভাষা বড় কঠিন। গান বাজনা, নাটক ফাটক বন্ধ হলে শয়তানের মন খারাপ হয়। মানুষ হয়েও কারো যদি গান বাজনা, নাটক ফাটক বন্ধ হলে তার মন খারাপ হয়, আমি বলবো সে মানুষ রূপী আস্ত একটা শয়তান। ওকে ভূতে ধরে নাই, ওরে শয়তানে ধরেছে। ওরে কিসে ধরেছে? আচ্ছা, আজকে যে আপনারা এখানে মাহফিলে আসলেন, খুশি কে? জোরে বলেন। আল্লাহর নামটা এত আস্তে বললেন, খুশি কে? আপনারা হুজুরদের কথা শুনতে আসছেন না আল্লাহর কালাম শুনতে আসছেন? আল্লাহর কালাম শুনতে এসেছেন। তো আল্লাহর কালাম শোনার জন্য ঘুম বাদ দিয়ে, কাজ বাদ দিয়ে আল্লাহর গোলামেরা আল্লাহর মেহমান হয়ে এসেছেন। আল্লাহ এতে খুশি না বেজার? একজন খুব বেজার, তার নাম কি? জোরে বলেন। এখন আমাদের আশেপাশে কেউ যদি বেজার হয়, বুঝতে হবে তারে কিসে ধরেছে? জোরে বলেন, কিসে ধরেছে? শয়তান শুধু জিনের ভেতরে নয়, আমাদের ঠোঁটের আগায় মুখস্থ সূরা, সূরা নাস, সেখানে আল্লাহ কি বলেছেন? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের অন্তরে প্ররোচনা দানকারী শয়তান দুই জাতি থেকে, মিনাল জিন্নাতি, জিন থেকে, আর ওয়ান নাস, আর মানুষ থেকে।
ওয়ান নাস,
মাঝে মাঝে আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর, মানুষের মধ্যে শয়তান কোনগুলো আমরা চিনি না কেন? মানুষ হয়েও শয়তানের কাজ আঞ্জাম দেয় যারা, মানুষ রূপী শয়তান হলো তারা।